আপনি আমাকে প্রশ্ন করেন যে হুজুর হিন্দু আমি কোথায় পাইব? সহজ উত্তর আমি আপনাকে বলে দিব, আপনি ভারত যান, শত শত হাজার হাজার হিন্দু পাইবেন। যদি বলেন যে হুজুর খ্রিস্টান কোথায় পাইব, আমি আপনাদেরকে বলবো যে আমেরিকায় যান, লক্ষ লক্ষ খ্রিস্টান আপনি পাইবেন। হুজুর বুদ্ধ কোথায় পাইব? আপনি মায়ানমার চীন যান, হাজার হাজার বুদ্ধ পাইবেন। ইহুদি কোথায় পাইব? আপনি ইসরায়েলে যান, ইসরায়েলে গেলে আপনি ইহুদি পাইবেন। আবার হুজুর আমি মুনাফিক কোন জায়গার মাঝে পাইব? এই প্রশ্নর সঠিক উত্তর হলো যেই জায়গায় মুসলমান সেই জায়গায় মুনাফিক। আল্লাহ রাসূলের সাহাবী হযরত হুযাইফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের গোপন বেদ সব সময় জানতেন, রাসূল সব কথা হুযাইফাকে বলতেন। হুযাইফার কাছে নবীজি মুনাফিকের লিস্ট দিলেন, একটা লিস্ট দিলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুযাইফাকে বলতেছেন, হুযাইফা রে, তোমার কাছে শুনেছি নবীজি মুনাফিকের লিস্ট দিছে। হে হুযাইফা, বলো তো দেখি এই লিস্টের মাঝে আমি উমরের নাম আছে কিনা? হুযাইফা রে, যদি মুনাফিকের লিস্টের মাঝে যদি আমার নাম থাকে তাহলে রব্বে করিমের কাছে আমি দোয়া করব যেন আল্লাহ তাআলা আমাকে মুনাফিকের খাতা থেকে নামটা উঠিয়ে নেয়। এবার হুযাইফা ডাক দিয়ে বলেন, আমিরুল মুমিনিন, পয়গম্বর আরবি এই যে লিস্ট, এই লিস্টটা আমার কাছে আমানত দিয়েছে, আমি আপনাকে বলতে পারবো না। এবার উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা পেরেশানি হয়ে বাড়িতে চলে যান। রাত্র যখন গভীর হলো, গভীর হওয়ার পর আবার উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রজনীতে হুযাইফার ঘরের মাঝে আসলেন। আকাশ থেকে বৃষ্টি টপ টপ করে পড়তেছে। গভীর রজনীতে হুযাইফার ঘরে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসিয়া বলতেছেন, এ হুযাইফা, তুমি বলো বলো, আমি যদি আজকে মারা যাই তাহলে আগামীকাল তুমি আমার জানাজার নামাজ পড়বা কিনা?
এবার হুজাইফা বলতেছেন, আমিরুল মুমিনিন, আপনি এই কথা কি বলেন? আপনি তো হলেন রসুলের শ্বশুর। আমিরুল মুমিনিন, আপনি যদি মারা যান তাহলে আপনার জানাজার নামাজ যদি না পড়ি, কার জানাজার নামাজ আমি পড়ব? এবার উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দা বলেন, হুজাইফা, বুঝতে পেরেছি আমার নাম মুনাফিকের লিস্টের মাঝে নাই, কারণ মুনাফিকের জানাজার নামাজ তুমি হুজাইফা পড়ো না। তবে হুজাইফা, এজন্য আল্লাহর কাছে আমি সর্বদা কমজোরি থাকতে হবে, দোয়া করতে হবে যেন মরণ পর্যন্ত আল্লাহ তাআলা আমার নামকে মুনাফিকের লিস্টে না লেখে।